নমস্কার বন্ধুরা, সবাইরে welcome Biplob Roy G B M ফেসবুকে সবাইরে স্বাগতম জানাই। বর্তমানে আমি যেটা ভিডিও লইয়া আইছি এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন যে পালংঘাট হাই স্কুলের সামনে যে একটা দুর্ঘটনা হয়েছিল। তো এই দুর্ঘটনার যে হয়েছিল যে মেয়ে রিয়া দাস, তাই বর্তমানে শিলচর মেডিকেল কলেজের মধ্যে আছে। আর মানে তার ফ্যামিলির আর কি আর্থিক সমস্যা খুবই খারাপ, এর কারণে মানে একটু সাহায্যর আমরা দুই একজনের কাছে গেছি, এখানেও গিয়া মানে সাহায্য মানে চাওয়া হয়েছে, তো তারা দিছেন। আর বর্তমানে মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মানে আমরা সাহায্যর হাত বাড়াই, আর তারার ফ্যামিলির আসুন, আর তারা মানে ফ্যামিলি তারা বাড়িতে আইছি আমি এখন, তো তারার মা আর বাবা ওই তাই লগে বর্তমানে আসুন, আর তাই মাসি না খেয়ে আর কি মা ফিসি তাই আসুনি কেন, যে তার লগে একটু কথা কইমু। বর্তমানে তাইর অবস্থা খুবই সিরিয়াস, তো ভিডিওটা বেশি করে শেয়ার করিও যাতে সবাই জানতে পারে। আর বর্তমানে আইসিইউর মধ্যে তাই আছে আর কি শিলচর মেডিকেল কলেজ, আর এখন তাইরে গুয়াহাটিতে রেফার করা চলে, মানে রেফার করা হয়েছে। তো আজকে মনে হয় বিকালে লইয়া যাইবা গিয়া। তো আপনারা আপনারা একটু স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারের মধ্যে আপনারা যে যত পারো এক টাকা দুই টাকার থেকে ধরিয়া মানে একশো টাকার থেকে ধরে যত পারো, মানে এটা কেউ ডিমান্ড নাই যে আপনি অত যত যার যত মনে হয় আপনারা এই স্ক্যানারের মধ্যে দিও, আর এই ম্যাটারে একটু মানে সাহায্য করো। আর দেখো বিস্তারিত আমি দেখি আর তার মাসির সঙ্গে বা এই পিসির সঙ্গে আমি কথা কই। আর
শুক্রবারে এগারোটা লাগাত অ্যাক্সিডেন্ট হয়েছে পালংঘাট স্কুলের সামনে। আর এখন আইসি রিয়া দাস নাম আমার বঞ্জি, এখন আইসি রুমে আছে, গুয়াহাটিতে রেফার দিলেছে।
রিয়া রিয়া রায়, রিয়া দাস। বোন
আপনারা কাছে সাহায্য আর সাহায্য চাই আর আর আপনারা দেশ দেশে সাহায্য করতায়।
সাহায্য চাইয়া আপনারা দেশ দেশে সাহায্য করতা।
আচ্ছা, এখন এখন পেশেন্টের কন্ডিশন কীরকম?
মেয়ের
বহুত খারাপ,
মানে এখন শিলচর মেডিকেল কলেজ থেকে গুয়াহাটিতে রেফার করে দিছে।
রেফার রেফার করছে।
তো দেখতে পারা অ্যাকচুয়ালি তাই নিলাম মাসি, আর শিলচর মেডিকেল কলেজ থেকে মানে এখানেও সাহায্য করছেন, বহুত জনে সাহায্য করছেন, কিন্তু তাও কম পড়ে আর কি। এখন গুয়াহাটিত লইয়া যেতে একটা পেশেন্ট একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে নিতেও পনেরো থেকে দশ হাজার টাকা লাগবো।
হুম, কম।
তো অমিত দা একটু কৌছেন মানে তাই।
নমস্কার। তো গত শুক্রবারে আমরা পালংঘাট স্কুলের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো একটা বাইকে আমার এগারো বছর ক্লাস সেভেনের পালংঘাট স্কুলের একটা ছাত্রীরে ধাক্কা মারছে, রিয়া দাস নামের একটা মেয়ে, রুকনিপাড়ের মেয়ে।
রিয়া দাস।
তো মেয়েটার পরিবার একদম সচ্ছল নয়, খুব গরিব পরিবারের মেয়ে। তো মেয়েটার অবস্থা বর্তমানে খুব সিরিয়াস কন্ডিশনে আছে। মেয়েটা বর্তমানে মেডিকেল কলেজে আইসিইউতে আছে। তো এখান থেকে গুয়াহাটিতে রেফার করছে ডাক্তাররা। তো এখন তো অনেক ব্যয়বহুল চিকিৎসা, অনেক টাকা খরচ লাগতেও পারে। তো আমরা সবে দেশ দেশে মিলিয়া এই মেয়েটার একটু আমরা সাহায্য করতাম, আমরা সবের ইচ্ছা। তো সবার কাছে আমার অনুরোধ, বিনম্রভাবে আমি কইরাম যে সবে মিলিয়ে একটু সাহায্য করি মেয়েটার পরিবারে আর মেয়েটার দিকে। ধন্যবাদ।
আমরা রুকনি পার্ট ওয়ানের আমি জামাল হোসেন লস্কর কইয়ার গত শুক্রবার এগারোটা বিশ মিনিট লাগাত Palanghat J C C C J C Palanghat higher secondary স্কুলের সামনে আমার গ্রামের রিয়া দাস কইয়া একজন মেয়ে, আমার বাগ্নি সম্পর্ক লাগে, আমার পাশের বাড়ির যে মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে যে যেদিনও ভর্তি করাইছি আমরা শিলচর মেডিকেল কলেজে, সেই দিনও আইসিইউতে এখনও অচেতন হিসাবে হুশটা আইছে না। আর আমরা সবার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আমরা সাহায্য চাইয়ার, আপনারা সবে সাহায্য সহযোগিতা করবা মেয়েটা যাতে সুস্থ হয়, এর কারণে আমি ধন্যবাদ সবারে জানাই।
এখন বর্তমানে গুয়াহাটিতে রেফার করছে, গুয়াহাটিতে লইয়া যাওয়া হইতো।
গুয়াহাটি গুয়াহাটি রেফার করছে, গুয়াহাটি লইয়া যাওয়ার লাগিয়া।
আচ্ছা
তাহলে পরিবারটা এমন অবস্থা, আজকে ষাট দিন তনে আমি নিজে মেয়েটার লাগিয়া যা সাহায্য সহযোগিতা মানুষের হাত থেকে লইয়া করিয়ার
আচ্ছা, কেউ মানে মানুষে কোনো মানুষে সাহায্য করছে নি আমরা?
খরচইন খরচইন কয়েকজনে খরচইন কয়েকজনে খরচইন আরও কর্তা আপনারা কাছে আমার আবেদন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দেখুন তারা কইছেন, আমি আপনারা দেখাইছি এখন বর্তমানে। আর এই যে রিয়া দাস, রিয়া দাসের অবস্থা বর্তমানে খুবই খারাপ, আইসিইউতে আছে। আজকে শুক্রবার থেকে ধরি আজকে শুক্র শনি রবি সোম, আজকে চার দিন হয়ে গেছে। এই চার দিনের মধ্যে রিয়া দাস বর্তমানে আইসিইউর মধ্যে এখনো কোনো সেন্স আইছে না। তো যাই হোক, আপনারা কইমু আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর এই মেয়েটা, কারণ দেখো ছোটো মেয়ে, এগারো বছরের মেয়ে, আর তাই অনেক আবো স্বপ্ন রয়েছে, অনেক সব মানে ইয়ে রয়েছে, ভবিষ্যৎ রয়েছে। তো আমরা যদি একটু সাহায্য করি তাইলে মেয়েটারে বাঁচাইবার মানে একটা মানে ইয়ে পাইব, কারণ তার ফ্যামিলির আর মানে সমস্যা খুবই খারাপ। এর গতিকে আপনার কাছে এই ভিডিওটা, আর এটা হেল্পিং ভিডিও, আপনারা বেশি করে শেয়ার করো, যা যে পারে, কেউ কেউরে কোয়ার না, যে যত পারে স্ক্যানারের মধ্যে আপনারা একটু সাহায্য করি। আর পরে আরও আছেন আমরা এদিকে অনেকজনের সাহায্য করা, তাও আরও একটু সাহায্য করলে আরও ভালো হইব, এটাই আর কি। ভিডিওটা বেশি করে শেয়ার করিও সবাই। ধন্যবাদ, thank you.